এক সময় নতুন নতুন ব্রাইড সাজি এবং সেই ব্রাইডাল লুকগুলো অনেক বেশি ভাইরাল হয় আপনাদের মাধ্যমে। আর সেটা এখন যেহেতু সামনে ব্রাইডাল সিজন, সো এটা হয়তো অন্যান্য যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারা হয়তো ইন্সপায়ার হয়।
ওয়াটারফলের ভবিষ্যৎ কেমন, কি মনে হয় আপনার কাছে?
100% ভালো। এবং আমি আমার হাত ধরে যেহেতু যাত্রাটা হয়েছে তাদের এটা ফার্স্ট আপু, ফার্স্ট মনে হয় না আপনাদের প্রথম। আমি এটুকু বলতে পারি আমার অন্তর থেকে অনেক দোয়া, এটা যাত্রাটা যেন অনেক দীর্ঘ হয় এবং আমাদের বাংলাদেশের 64 জেলায় যেন এই যে নারী পুলিশ কর্মীরা যারা আছে।
নিতে পারবে কিনা, অনেক সময় থাকে অর্থের জন্য নেন।
আচ্ছা, এটা আমার মনে হয় আপু ভালো বলতে পারবে যে আপুরা কিভাবে সেবা দিয়ে থাকবেন।
আমাদের সার্ভিসের
আরেকটু ক্লোজ হন, একটু সামনে আসতে হবে।
আপু আরেকটু।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের সার্ভিসটা আসলে আমরা এমনভাবে ডিজাইন করেছি যেন সবার অ্যাফোর্ডেবিলিটির মধ্যে থাকে, সবাই যেন অ্যাফোর্ড করতে পারে।
ক্যামেরা ক্যামেরা।
আমাদের প্রাইস রেঞ্জটা একদমই মিনিমাম একটা রেঞ্জ থেকে শুরু হয়েছে। সো I think সবাই মানে একটা মিনিমাম রেটে লাক্সারিয়াস একটা সার্ভিস পেয়ে যাবে আশা করি, ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা সবাই যেন আমরা এটা ধরে রাখতে পারি।
মানে কোন চিন্তা থেকে আসলে আপনি ওয়াটারফলের যে উদ্বোধন করলেন, কোন চিন্তা থেকে আসলে?
ওয়াটারফলের নামকরণ?
হ্যাঁ, নামকরণ এবং চালু করা যেটা করলেন।
আচ্ছা, ওয়েল, আমরা আসলে আমার প্ল্যান ছিল যে আমরা নারীদের জন্য এরকম কিছু একটা করব যেটা আন্ডার ওয়ান রুফ তারা যেরকম ফিজিক্যাল বিউটির দিকে কেয়ার করবে, সেরকম একটা তাদের মেন্টাল হেলথের উপরও আমরা ফোকাস করব।
ক্যামেরা।
সেখান থেকে আমরা আন্ডার ওয়ান রুফ আমরা যেরকম বিউটিটাকে এনহ্যান্স করব, তেমনি আমরা কিছু সার্ভিস রাখবো, লাইক আমাদের সারাদিনের যে স্ট্রেস এবং আমাদের যে ট্রমা লেভেলে থাকি সামটাইমস আমরা প্রফেশনালি হোক বা পারিবারিক কোনো কারণে, সেগুলোর জন্য আমরা আসলে ডক্টরের কাছে আলাদাভাবে যাই না। তো আমার প্ল্যানটা ছিল এরকম যে আমি একটা অর্গানাইজেশনে আমি যেরকম তাদের ফিজিক্যাল একটা কেয়ার সার্ভ করব, তেমনি হচ্ছে আমি মেন্টাল হেলথের জন্যও তাদেরকে সাপোর্ট করব যে নারী।